আমরা প্রতিদিন নামাজ পড়ি, কোরআন তিলাওয়াত করি, রোজা রাখি, কিন্তু ভাবি কি হয়তো একটা ছোট ভুলেই আমাদের ইবাদত কবুল হচ্ছে না। হয়তো একটু পানি পৌঁছায়নি নখের নিচে বা চুলের গোড়ায়, হয়তো নেইলপলিশ এখনও রয়ে গেছে, আর তাতেই পুরো নামাজ বাতিল। চলুন আজ জেনে নেই নারীদের ওজু, গোসল ও পবিত্রতা নিয়ে সবচেয়ে সাধারণ ভুল কোথায় হয় আর কিভাবে আমরা নিজেকে ঠিক করতে পারি। আসসালামু আলাইকুম প্রিয় মা ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের সামনে এসেছি আপনাদের ইসলামিক ধর্মীয় জীবন যাপন প্রশ্নোত্তর নিয়ে। আজকের আলোচনার শিরোনাম গোসল, ওজু ও পবিত্রতার বিষয়ে নারীদের সচরাচর ভুল। এই আলোচনাটি শুধু জ্ঞানার্জনের জন্য নয়, বরং আমাদের নামাজ, কোরআন তিলাওয়াত, রোজা এবং অন্যান্য ইবাদতের সহিভাবে আদায়ের জন্য অত্যন্ত জরুরি। অনেক সময় আমরা অজান্তেই কিছু ভুল করি যা আমাদের ইবাদতকে বাতিল করে দিতে পারে। চলুন বুঝে নিই কোথায় আমরা ভুল করি, কেন ভুল করি এবং কিভাবে তা সংশোধন করা যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেন,
إن الله يحب التوابين ويحب المتطهرين.
নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন এবং যারা নিজেদের পবিত্র রাখে তাদেরও ভালোবাসেন। আবু মালিক আল হারিস ইবনে আসিম আলাশারি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পবিত্রতা ইমানের অর্ধেক। সহীহ মুসলিম হাদিস 223। তাই প্রিয় মা ও বোনেরা, পবিত্রতা শুধু পরিচ্ছন্নতার নাম নয়, এটি ইমানের অর্ধেক এবং ইবাদতের ভিত্তি। প্রিয় মা ও বোনেরা, ওজু না থাকলে নামাজ সহি হয় না, কোরআন তিলাওয়াত করা যায় না। অথচ আমরা এমন কিছু ভুল করে থাকি যা ওজুকে বাতিল করে দেয় অথবা ওজুই ঠিকভাবে হয় না। আমরা প্রায়শই কিছু ভুল করি, যেমন ১. নখে নেইলপলিশ রেখে ওজু করা। যদি নেইলপলিশ থাকে পানি নখের নিচে পৌঁছায় না, আর যখন পানি শরীরে পৌঁছায় না তখন ওজু সহি হয় না। অর্থাৎ নেইলপলিশ থাকলে পুরো ওজু অকার্যকর হয়ে যায়। আবদুল্লাহ ইবনে উমর রাজি আল্লাহু আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পবিত্রতা ছাড়া কোনো নামাজ কবুল হয় না, আর গুলুল বা অবৈধ সম্পদ থেকে কোনো সদকা কবুল হয় না। সহীহ মুসলিম হাদিস 224। ২. অজুতে অঙ্গ ধোয়া অসম্পূর্ণ রাখা।
অনেক সময় হাত পা ঠিকমতো ধোয়া হয় না, অনেকেই পায়ের গোড়ালি ভালোভাবে ধোয় না, আবার অনেকে হাতের কনুই পর্যন্ত না গিয়ে হালকা পানি ছিটিয়ে নেন। আবদুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াইলুন অর্থাৎ ধ্বংস গোড়ালির জন্য আগুন থেকে। সহীহ বুখারী হাদিস 96, সহীহ মুসলিম হাদিস 241। আরেকটি সাধারণ ভুল হল ওজু না ভেঙেছে মনে করে নামাজে দাঁড়িয়ে যাওয়া, অথচ মাঝে মধ্যে গ্যাস, নিদ্রা অথবা ভুলে থাকা কারণে ওজু ভেঙে যায়। এটা খুব বড় ভুল, তাই নিশ্চিত না হলে ওজু করে নেওয়াই উত্তম। আল্লাহ পবিত্রতাকে ভালোবাসেন। প্রিয় মা ও বোনেরা, ঋতুস্রাব বা হায়েজ বা সন্তান জন্মের পর রক্তপাত বা নেফাস শেষ হলে নামাজ রোজার জন্য গোসল করা ফরজ। কিন্তু দুঃখজনকভাবে এই সময় আমরা অনেক ভুল ধারণায় পড়ে যাই। একটি ভুল হল, মাসিক শেষ হওয়ার পরে পরিপূর্ণ রক্ত বন্ধ না হলেও অনেকে গোসল করে ফেলেন এবং নামাজ শুরু করে দেন। অথচ যদি এক ফোঁটা হলেও রক্ত থাকে তবে গোসল সহি হবে না। আরেকটি ভুল হল, মাসিক শেষ হয়েছে ঠিকই, কিন্তু নিশ্চিত হওয়ার জন্য সাদা নিঃসরণ কিংবা হোয়াইট ডিসচার্জ না দেখেই গোসল করে ফেলা। সাহাবিয়া নারীরা এই বিষয়ে খুব যত্নবান ছিলেন, তারা রক্ত পুরোপুরি বন্ধ না হলে নামাজ শুরু করতেন না। প্রিয় মা ও বোনেরা, ইসলামে নির্দিষ্ট কিছু পরিস্থিতিতে ফরজ গোসল করা ওয়াজিব, যেমন হায়েজ বা মাসিক শেষ হওয়ার পর, নেফাস বা প্রসব পরবর্তী রক্ত বন্ধ হওয়ার পর অথবা সহবাসের পর। কিন্তু আমরা অনেকেই এই গোসল করার ক্ষেত্রে কিছু সাধারণ ভুল করে ফেলি, যেমন ১. চুল খোলা। অনেক বোন মনে করেন গোসলের সময় চুল খোলা লাগবে, কিন্তু উম্মে সালামা রাজি আল্লাহু আনহা জিজ্ঞাসা করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি শুধু মাথায় তিনবার পানি ঢালো, তারপর শরীরের উপর পানি ঢেলে নাও। সহীহ মুসলিম হাদিস 330। অর্থাৎ চুলের গোড়ায় পানি পৌঁছানো জরুরি, কিন্তু পুরো চুল খোলা বাধ্যতামূলক নয়। ২. গোসলের নিয়াত না করা। শুধু শরীর ধুলে হবে না, নিয়াত করতে হবে। গোসলের শুরুতে বলতে হবে, আমি ফরজ গোসল করছি। ৩. নখের নিচে ময়লা, চুলের জট খুলে না ফেলা। এইগুলি যদি পানি পৌঁছাতে বাধা দেয় তবে গোসল সহি হয় না।
প্রিয় মা ও বোনেরা, আমরা অনেক সময় না জেনে ছোট ছোট ভুল করি, আর তাতেই আমাদের নামাজ, রোজা, কোরআন তিলাওয়াত সব অকার্যকর হয়ে যায়। আল্লাহ বলেছেন, নিশ্চয়ই আল্লাহ পবিত্রদের ভালোবাসেন, সূরা তাওবাহ, আয়াত 108। তাই আসুন আমরা নিজেরা শিখি, অন্যদেরকেও শেখাই। আমাদের কন্যা, বোন, শাশুড়ি, মা সবাই যেন জানে কিভাবে সহিভাবে গোসল, ওজু করতে হয়। তবেই আমরা পবিত্র থাকব এবং আমাদের ইবাদত কবুল হবে ইনশাআল্লাহ। শেষ করার আগে একটি কথা বলে যাই, পবিত্রতা শুধু বাহ্যিক নয়, বরং অন্তরেরও পরিচ্ছন্নতা জরুরি। বাহ্যিক পবিত্রতার সাথে সাথে আমরা যদি হিংসা, রিয়াকারি, পরনিন্দা থেকেও পবিত্র থাকতে পারি, তাহলেই আমাদের জীবন হবে এক পূর্ণাঙ্গ ইবাদত। আল্লাহুম্মা তাহির কুলুবানা মিনান নিফাক ওয়া আ'মালানা মিনার রিয়া ওয়া আলসিনাতানা মিনাল কাযিব ওয়া আ'য়ুনানা মিনাল খিয়ানা ফাইন্নাকা তা'লামু খাইনাতাল আ'য়ুন ওয়া মা তুখফিস সুদূর। হে আল্লাহ, আমাদের অন্তরকে নিফাক থেকে, আমাদের আমলকে রিয়াকারি থেকে, আমাদের জিহ্বাকে মিথ্যা থেকে আর আমাদের চোখকে খেয়ানত থেকে পবিত্র করে দাও। নিশ্চয়ই তুমি চোখের বিশ্বাসঘাতকতা ও অন্তরের গোপন কথাও জানো। আমিন। ইনশাআল্লাহ নতুন একটি আলোচনা নিয়ে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, শান্তিতে থাকুন এবং আল্লাহর রহমতের ছায়ায় থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।